ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার সঙ্গে আছো ওই মাদার সঙ্গে চোর তো এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদের বেটা মাগিলিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা মারবো মারবা মাদার চোদ